সাকিব আল হাসান বাংলাদেশের জান, এভাবে ভাবতাম। তাহলে সে যদি ভালো হতো তাহলে নৌকা প্রতীকে সে কীভাবে নির্বাচন করলো সব জেনে শুনে? তাহলে সে হত্যা, গুম, খুন, নির্যাতনকে সাপোর্ট করলো না? তাদের প্রতি আমার, যারা পোস্ট দিচ্ছেন সাকিবের পক্ষ হয়ে, সাকিব আল হাসানের পক্ষ হয়ে যারা পোস্ট দিচ্ছেন, তাদের প্রতি আমার একটা প্রশ্ন। যে ক্রিকেটাররা সাকিবের পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতি আমার একটা প্রশ্ন, আপনারা গত ছাত্রদের আন্দোলনের সময় কোথায় ছিলেন? একটা পোস্ট আপনারা দিতে পারেন নাই, এতটুকু কলিজা আপনাদের হয় নাই, এতটা মৃত্যুর ভয় আপনাদের, এতটা নির্বোধ আপনারা হতে পারেন। এখন ঠিকই সাকিবের পক্ষ হয়ে বলে আওড়াচ্ছেন। তাদের কাছে আমার প্রশ্ন একটাই, যে আপনারা সাকিবের পক্ষ হয়ে কথা বলতেছেন, সাকিব যদি ভালো হতো, সাকিব যদি ভালো মানুষ হতো, তাহলে সে সব কিছু দেখে, নিজ চোখে দেখে, নিজ ব্রেন দিয়ে যাচাই করতে পেরেছে বাংলাদেশের ব্যাংকগুলো খালি হয়ে যাচ্ছে, দেশের আর্থিক অবস্থা ভালো না, দেশে গুম, খুন, হত্যা, নির্যাতন গত 15 বছরে কতটুকু হয়েছে, মানুষ কতটুকু বাকস্বাধীনতা হারিয়েছে, এগুলো জানার পরও সে কিভাবে এখন যেই ক্রিকেটাররা সাকিব আল হাসানের পক্ষ নিয়ে কথা বলতেছেন, অনেক cricketer মানে ম্যাক্সিমাম cricketer সাকিব আল হাসানকে নিয়ে কথা বলতেছে, সাকিব আল হাসানের নামে মিথ্যা মামলা হয়েছে, সে এই সমস্ত অপরাধের সাথে জড়িত না, তিনি দেশেই ছিলেন না। আমিও স্বীকার করি, আমরা স্বীকার করি এবং মানি। আর এই জন্য আমরা দেশ স্বাধীন করিনি। দেশ স্বাধীন করার আগে স্বৈরাচার সরকার যখন ছিল তখন গুম, খুন, হত্যা, নির্যাতন সবই ছিল, সবই চলতেছিল। তো যদি আমরা মিথ্যা মামলায় মানুষ এখনও পড়ে, তাহলে স্বৈরাচার সরকারের আমলে যা হয়েছে এখনও তাই হচ্ছে। এটা কোনোভাবেই কাম্য নয়, এটা কোনোভাবেই আমরা এক্সপেক্ট করি না এই সরকারের কাছে। সাধারণ মানুষও যারা দোষী তাদেরকে আইনের আওতায় আনতে হবে, কিন্তু যারা নির্দোষ তাদের নামে মিথ্যা মামলা যদি আমরা দেই এবং মিথ্যা মামলা যদি তিনি হেনস্থার শিকার হন, তাহলে তো আমাদের স্বৈরাচার আমলে যা হয়েছিল এখনও তাই হচ্ছে। সুতরাং মিথ্যা মামলার মধ্যে কাউকে দেওয়া যাবে না, এটা আমরা কোনোভাবে সাপোর্ট করি না, আমাদের ছাত্র জনতা কোনোভাবে এটাকে সাপোর্ট করে না। মিথ্যে মামলা করে কাউকে হয়রানি করা, এটার পক্ষে কখনো ছিলাম না, এখনও নাই। তবে কথা একটা, যারা এখন সাকিব আল হাসান নির্দোষ বলে আখ্যায়িত করছেন, যারা এখন সাকিব আল হাসানের পক্ষে কথা বলতেছেন, আমার কথা হচ্ছে তাদের প্রতি, আমার ভিডিওটা তাদের জন্য, যে যখন ছাত্র আন্দোলনের মধ্যে এভাবে ছাত্রকে পাখির মতো গুলি করে মারতেছে, ছাত্রদের পক্ষ হয়ে আপনারা একটা পোস্ট করেছেন, এখন যে এত পোস্ট করছেন আপনারা সাকিবের পক্ষ হয়ে, ছাত্রদের পক্ষ হয়ে কি একটা পোস্ট করতে পারেন নাই আপনি? আপনার বিবেকে কি এতটুকু লাড়া দেয় নাই? আপনার বিবেকে কি এতটুকু মানে কাজ করে নাই যে আমার ছাত্রদের পক্ষ হয়ে একটা পোস্ট দেওয়া উচিত? আপনি cricketer, আপনি তো আওয়ামী লীগও না, বিএনপিও না, আপনার কোনো রাজনৈতিক দলও না, তাহলে আপনার উচিত ছিল আপনি একটা পোস্ট অন্তত ছাত্রদের পক্ষে দেন, ছাত্রদের পক্ষে অন্তত একটা পোস্ট দেন। ছাত্র জনতা, সারা বাংলাদেশের সাধারণ আপামর সাধারণ জনতা সবাই চেয়েছে আপনারা যারা আইডল আছেন আমাদের, যাদের খেলা দেখার জন্য নিজের পকেটের টাকা খরচ করে, I repeat, যাদের খেলা দেখার জন্য দেশের প্রেমে, দেশপ্রেমে জাগ্রত হয়ে নিজের পকেটে টাকা খরচ করে পাড়া মহল্লায়, টিএসসি চত্বরে, শাহবাগের মোড়ে যারা বিশাল বড় বড় ব্যানার টাঙিয়ে আপনাদের খেলা দেখে, আপনাদেরকে ভালোবাসে, আপনাদের কাছ থেকে এতটুকু অন্তত এক্সপেক্ট করেছিল ছাত্র জনতা, কিন্তু আপনারা সেটা করতে পারেননি। এখন সাকিবের পক্ষ হয়ে কথা বলতেছেন, তাদের প্রতি যারা সাকিবের পক্ষ হয়ে কথা বলতেছেন তাদের প্রতি আমার একটা প্রশ্ন যে সাকিব তো এই অমানবিক কাজের সাথে কখনোই জড়িত না, হত্যা মামলার সাথে কখনোই জড়িত না, তিনি দেশে ছিলেন না, মেনে নিলাম। এবং তার নামে যে মিথ্যা মামলা যদি হয়ে থাকে সেটা আমরা তীব্র নিন্দা জানাই। যদি তিনি দোষ করে থাকেন, যদি তিনি এই মামলার সাথে জড়িত থাকেন, এই মামলার কার্যক্রমের সাথে জড়িত থাকেন, তাহলে তার শাস্তি হোক, এটা আমরাও চাই। যদি না থাকেন তাহলে এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য তাদেরকে অনুরোধ জানাই। কিন্তু তাদের প্রতি আমার, যারা পোস্ট দিচ্ছেন সাকিবের পক্ষ হয়ে, সাকিব আল হাসানের পক্ষ হয়ে যারা পোস্ট দিচ্ছেন, তাদের প্রতি আমার একটা প্রশ্ন, যে ক্রিকেটাররা সাকিবের পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতি আমার একটা প্রশ্ন, আপনারা গত ছাত্রদের আন্দোলনের সময় কোথায় ছিলেন? একটা পোস্ট আপনারা দিতে পারেন নাই, এতটুকু কলিজা আপনাদের হয় নাই, এতটা মৃত্যুর ভয় আপনাদের, এতটা নির্বোধ আপনারা হতে পারেন। এখন ঠিকই সাকিবের পক্ষ হয়ে বলে আওড়াচ্ছেন। তাদের কাছে আমার প্রশ্ন একটাই যে আপনারা সাকিবের পক্ষ হয়ে কথা বলতেছেন, সাকিব যদি ভালো হতো, সাকিব যদি ভালো মানুষ হতো, তাহলে সে সব কিছু দেখে, নিজ চোখে দেখে, নিজ ব্রেন দিয়ে যাচাই করতে পেরেছে বাংলাদেশের ব্যাংকগুলো খালি হয়ে যাচ্ছে, দেশের আর্থিক অবস্থা ভালো না, দেশে গুম, খুন, হত্যা, নির্যাতন গত 15 বছরে কতটুকু হয়েছে, মানুষ কতটুকু বাক স্বাধীনতা হারিয়েছে, এগুলো জানার পরও সে কিভাবে আওয়ামী লীগের নৌকা প্রতীকে নির্বাচন করতে আসে? মানে এভাবে খাবো না ঘুরে খাবো, বিষয়টা হচ্ছে এরকম। সরাসরি সাপোর্ট করতে পারে না, এভাবে তার আচার আচরণে বুঝিয়ে দিছে যে না, আওয়ামী লীগ সরকার ঠিক আছে তার জায়গা থেকে, আওয়ামী লীগ সরকারের হাতেই দেশ নিরাপদ, এটা তার আচরণে প্রকাশ পেয়েছে। যদি সে ভালো হতো, যদি সে ভালো মন্দ যাচাই করার মতো ক্ষমতা তার থাকতো, তাহলে সে অবশ্যই এই কাজটা করতো, অবশ্যই করতো, যে এটাকে সাপোর্ট করতো না, সাপোর্ট মনে মনেও করতো না, আচার আচরণ তো দূরের কথা। কিন্তু সে এই সরকারের নির্বাচন করে বুঝিয়ে দিয়েছে সরকার রাইটস পথে আছে। তাহলে সে এতগুলো সারা বাংলাদেশের মানুষের ভাগ্যকে ছোট করছে না? সারা বাংলাদেশের মানুষের ভাগ্যকে তো অবশ্যই ছোট করছে সে। সারা বাংলাদেশের মানুষের ভাগ্যকে সে ছোট করছে। সে আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করেছে, নৌকা প্রতীকে সে নির্বাচন করছে। কিভাবে পারলো সে নৌকা প্রতীকে নির্বাচন করতে? আপনার কি দরকার ছিল রাজনীতিতে আসা? রাজনীতিতে আসা কোনো দরকারই ছিল না ওনার। যদি উনি রাজনীতিতে আসতে পারে, উনি রাজনীতিতে আসতে পারে সব কিছু জেনে, এরকম স্বৈরাচার সরকারের দলীয় হয়ে পক্ষ হয়ে নৌকা প্রতীকে নির্বাচন করতে পারে, তাহলে আপামর আজকের জনতা তার মামলা হওয়াতে খুশিও হতে পারবে। সে পারলে জনতাও পারবে, সে পারলে তার সাপোর্টাররাও পারবে। সাকিবকে আমরা মাথায় নিয়ে নাচতাম, সাকিব আল হাসান বাংলাদেশের জান, এভাবে ভাবতাম। তাহলে সে যদি ভালো হতো তাহলে নৌকা প্রতীকে সে কীভাবে নির্বাচন করলো সব জেনে শুনে? তাহলে সে হত্যা, গুম, খুন, নির্যাতনকে সাপোর্ট করলো না? গত 15 বছর যা আকাম হয়েছে, তাহলে সে তো এটাকে সাপোর্ট করলো। সে মুখে করে নাই, এভাবে খায় নাই, পিছন দিয়ে ঘুরিয়ে নিয়ে খেয়েছে। সুতরাং যারা সাকিবের পক্ষ হয়ে এখন স্ট্যাটাস দিচ্ছেন ফেসবুকে, যেসব খেলোয়াড়রা স্ট্যাটাস দিচ্ছেন ফেসবুকে, তাদের প্রতি আমার এই প্রশ্নটা রইল। আপনারা যদি কোনো খেলোয়াড়ের কাছে আমার ভিডিওটা যায়, আপনারা আমার প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। যারাই আমার ভিডিওটা দেখবেন একটা কমেন্টস করে উত্তরটা দিয়ে যাবেন। যদি সে পারে এরকম একটা স্বৈরাচার সরকারের পক্ষ হয়ে নির্বাচন করতে, স্বৈরাচার সরকারের দলীয় হয়ে নির্বাচন করতে, তাহলে মামলাটা দেওয়া কি খুব বেশি অন্যায় হয়েছে? আমি বলছি না সেটা মামলা দিয়েছে সেটা ঠিক আছে, আমি বলছি না মামলা দিয়েছে এটা ঠিক আছে। মিথ্যে মামলার কেউ শিকার হোক সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। পা চাটার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই। পা চাটবো না, আগেই চাটি নাই, এখন তো আরও না। সুতরাং যদি আমি আবারও বলছি, যদি সে এই অপরাধের সাথে জড়িত হয়ে না থাকে তাহলে অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক এবং তাকে মামলা থেকে খালাস করে দেওয়া হোক। মানে তার দ্বারা আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। কারণ একজন খেলোয়াড় যিনি দীর্ঘদিন আইসিসির নাম্বার 1 খেলোয়াড়ের লিস্টে তিনি ছিলেন, সুতরাং তার নামে মামলা হওয়া মানে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হওয়া, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হওয়া। সুতরাং যদি তিনি জড়িত থাকেন তার সাজা অবশ্যই সে প্রাপ্য, সত্যটা সবার সামনে আসুক। যদি তিনি জড়িত না থাকেন অবিলম্বে তাকে খালাস করে দেওয়া হোক, মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা হোক। কিন্তু তিনি যে কাজটা করেছেন সেটাকে তিনি ঠিক করেছেন। এখন যে cricketer রা তার পক্ষ হয়ে স্ট্যাটাস দিচ্ছেন, ছাত্র আন্দোলনের সময় এতগুলো মানুষ মারা যাচ্ছে, একটা কথা বলেছেন, যারা এখন স্ট্যাটাস দিয়ে ভরে ফেলছেন, তারা একটা কথা বলেছেন, বলেননি। মরতে তো আপনাকে হবেই। সুতরাং সাদাকে সাদা, কালোকে কালো বলতে শিখুন। যেটা অপরাধ সেটাকে অপরাধ বলতে শিখুন। আপনি এখন যেমন বলতেছেন যেটা সত্যি সাকিব এরকম লোক হতে পারে না, তখন আপনি বলতে পারতেন, ছাত্রদের পক্ষ হয়ে কিছু কথা বলতে পারতেন, কিন্তু আপনারা বলেন নাই, ভয়ে ছিলেন আপনারা। ছাত্ররা, যেই ছাত্ররা রাস্তায় নেমেছে, 5 তারিখে রাস্তায় নেমেছে, গুলি খাওয়ার জন্য নেমেছে ছাত্রগুলা, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য নেমেছে, তাদের হয়ে আপনি একটা পোস্ট করতে পারেন নাই, সাকিবের পক্ষ হয়ে আপনারা দুনিয়ার পোস্ট করতে পারতেছেন। অবাক লাগছে আপনাদের প্রতি। না মানে কেন বলছি, আমরা যাদেরকে এত ভালোবাসতে পারি, আমাদের হয়ে তারা একটা পোস্ট দিতে পারলো না। আমাদের প্রশ্নবোধক চিহ্নটা এখানেই বসাতে ইচ্ছা করে যে যাদেরকে আমরা এত ভালোবাসি তার বিরুদ্ধে মিথ্যা মামলা গ্রহণ করি না কোনোভাবেই না, এটা তীব্র নিন্দা জানাই। কিন্তু যাকে আমরা এত ভালোবাসি, যাদেরকে আমরা এত ভালোবাসি, তারা আমাদের পক্ষ হয়ে একটা স্ট্যাটাস দিতে পারলো না। আমার প্রশ্নটা সেই জায়গায়, আমার প্রশ্নবোধক চিহ্নটা বসানোর জায়গাটা সেই জায়গায়। সুতরাং পরিশেষে বলবো, সাকিব আল হাসান সহ যারাই মিথ্যা মামলার শিকার হচ্ছেন, অবিলম্বে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা হোক, এর তীব্র নিন্দা জানাই। যদি মিথ্যা মামলাই করতে হয়, মানুষকে মিথ্যা মামলার জন্য হয়রানি হতে হয়, তাহলে আমাদের স্বৈরাচার সরকারের আমলে যেমনটা ছিল এখনও তেমনটাই আছে। দেশ স্বাধীন করে কোনো লাভ হলো না, তাহলে মানুষ হয়রানি হচ্ছে, এটা কোনোভাবে এক্সপেক্টেড না। সুতরাং আপনারা যারা মামলা করছেন, যারাই নির্যাতন, গুম, খুন, হত্যার শিকার হয়েছেন, যার হারায় সে বুঝে, সেটা আমিও মানি। তবে কারণ আমি মিথ্যা মামলা দয়া করে দিবেন না, কাউকে হয়রানি দয়া করে করবেন না। ধন্যবাদ।